আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচের যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ এবং এইচএসসি 25 ব্যাচের যারা হচ্ছে এবার অ্যাডমিশন দিবা, তো তোমাদের হচ্ছে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সকালেও আমি পোস্ট করছিলাম, যেটা তোমাদের একটু বলতে চাই। এটা হচ্ছে যে অ্যাডমিশন টেস্টে অনেকে মনে করে যে এক দুই সাবজেক্ট অনেক ভালো পড়লাম আর এক দুই সাবজেক্ট হচ্ছে মোটামুটি বা হচ্ছে একটু বেশি গ্যাপ রাখলাম, তাইলে মনে হয় আমার ওই এক দুই সাবজেক্ট দিয়ে চান্স হয়ে যাবে। এটা কখনোই কিন্তু হবে না। তোমাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চান্স পাইতে চাইলে সবগুলা সাবজেক্টে সমান দক্ষ হইতে হবে, ঠিক আছে? আমি এইটাই সবসময় স্টুডেন্টদেরকে ইনফ্লুয়েন্স করি যে তুমি চারটা সাবজেক্ট একদম সমান প্যারালালভাবে পড়ো। এইখানে হইতে পারে কোনো একটা সাবজেক্ট তোমার একটাতে হচ্ছে 90% প্রিপারেশন নিছো বা 100% নিছো, আরেকটাতে 95% হয়েছে, এরকম একটু এদিক সেদিক হইতে পারে। বাট তুমি যদি এরকম হয় যে দুইটা প্রিপারেশন 100 100 নিছো আর দুইটা প্রিপারেশন 30 30 30% নিছো, তাহলে কিন্তু অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবা না। আর আমাদের হচ্ছে এখানে আমি সব সময় স্টুডেন্টদেরকে ফোকাস করতে চাই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য চারটা সাবজেক্ট একদম আনপ্যারালাল হইতে হবে, ঠিক আছে? সমান তালে চারটা সাবজেক্ট। এখন কেউ চারটা সাবজেক্টে ইকুয়াল ইকুয়াল দক্ষ হবে না, এটা স্বাভাবিক। যেমন কেউ ফিজিক্স ম্যাথে অনেক ভালো হইলে সে বায়োলজি কেমিস্ট্রিতে কিছুটা উইক হইতে পারে, বা বায়োলজি কেমিস্ট্রি অনেক ভালো হইলে ফিজিক্স ম্যাথে কিছুটা উইক হইতে পারে। বাট কিছুটা উইক মানে এরকম যাতে না হয় ওই দুইটা একবারে ছাড়া দিলাম, ঠিক আছে? আমি ওই দুইটা একটা সাবজেক্টে আমার দুর্বলতা থাকতেই পারে, আমি বায়োলজি কম পারি বা আমি হচ্ছে কেমিস্ট্রি একটু কম পারি, কম যেটা পারি ওইটাতে আরও বেশি সময় দিব যাতে ওইটা আমি আরও বেশি কভার করতে পারি। যেটা ভালো পারি ওইটা আরও ভালো করার চেষ্টা করব, যেটা একটু কম পারি ওইটাও আমাকে সময় দিয়ে ইকুয়াল পর্যায়ে আসার মতো চেষ্টা করতে হবে। এই জিনিসটা কাইন্ডলি মাথায় রাখো যাতে হচ্ছে অ্যাডমিশন টেস্টে সাফার না করতে হয়। আর বিশেষ করে কেমিস্ট্রি সাবজেক্টটা প্রত্যেকটা ভার্সিটির একদম হচ্ছে এটা একটা কোর সাবজেক্ট, মানে সব জায়গায় তোমাকে কেমিস্ট্রি ভালো করতে হবে, নাইলে আসলে আমার মতো পিছায় যাবে। আমি নিজে কেমিস্ট্রিতে খারাপ করছি, আমি নিজে ভুক্তভোগী। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের মেইন বইটা ভালো করে পড়বা, দেখবা লাস্টে এক নজরের তথ্যাবলী, তারপরে অধ্যায়ভিত্তিক এমসিকিউ, আর প্রত্যেকটা টপিক্সের একদম বোল্ড লাইনগুলো দেওয়া থাকে যে এই টপিক্স থেকে এই জিনিসগুলা থেকে প্রশ্ন আসে, এটা আরো ভালো বুঝতে পারবা ওই চ্যাপ্টার। ধরো গুণগত রসায়ন, আজকে আমাদের প্রত্যাবর্তনে ক্লাস শুরু হবে, ধরো গুণগত রসায়ন তুমি পড়তে যাচ্ছ, তাহলে গুণগত রসায়নের যত এক্স কোশ্চেন আছে, গুণগত রসায়নের যত এক্স কোশ্চেন আছে, এই সবগুলা এক্স কোশ্চেন তোমাকে ভালো করে আসলে সলভ করতে হবে। এইটা হচ্ছে একটা মানে ফ্যাক্ট যে গুণগত রসায়ন বা যে কোনো একটা চ্যাপ্টার আমি রসায়নের ধরছি, তাহলে এটার বিগত প্রশ্ন রিসেন্ট অন্তত 5 থেকে 7 বছর আমাকে দেখলেই আইডিয়া পাবো যে এই চ্যাপ্টারের কোন টপিক্স থেকে কি ধরনের প্রশ্ন আসে, ওই অনুযায়ী আমার মেইন বইটাও দেখতে হবে, ঠিক আছে? মেইন বই হাজারি স্যারটা ফলো করো, এটা অ্যাডমিশন টেস্টে সবাই ফলো করে। হাজারি স্যারের অধ্যায়ভিত্তিক এমসিকিউ, লাস্টের এক নজরের তথ্য। ভাই বায়োলজির ক্ষেত্রে তোমার হাসান স্যার, আজমল স্যারের বই ভালো করে ফলো করলেই হবে। দেখবা যে বায়োলজির যে কোনো রেফারেন্স তুমি যেই টিচারকেই বলো না কেন, তারা কিন্তু মেইন বই থেকে রেফারেন্স দেয় যে এই তথ্যটা মেইন বইয়ের এই জায়গায় আছে। তার মানে সবাই কিন্তু বায়োলজি আসলে মেইন বইটাই ফোকাস করে। তো মেইন বইয়ের তথ্য, এখন মেইন বই তো অনেক তথ্য ভাই, এত সাজায় পড়বো কেমনে? এত তথ্য সাজায় পড়ার মানে যদি তোমার হচ্ছে সম্ভব না হয়, তাহলে এই জন্যেই তোমাকে ওই চ্যাপ্টারের, ধরো কোষ বিভাজন পড়তেছো, কোষ বিভাজনের রিসেন্ট 5-7 বছরের বিগত প্রশ্ন দেখো, medical, Dhaka varsity, Jahangirnagar D unit, যেগুলা বেশি বেশি স্ট্যান্ডার্ড করে, কৃষি, তাইলে তোমার কি হবে যে কোষ বিভাজনের কোন পার্ট ইম্পর্টেন্ট, মেইন বইয়ের কি সব লাগবে না এই পার্টগুলা থেকে প্রশ্ন আসে, তাহলে তুমি বুঝে যাবা, ঠিক আছে? আর মোটামুটি একটু একটু ধারণা তো সবারই আছে। আমি তোমাকে রিকোয়েস্ট করব ভাই যে তুমি অ্যাডমিশন প্রিপারেশন যারা নিচ্ছ, স্পেশালি সেকেন্ড টাইম আমাদের সাথে যারা যুক্ত আছো প্রত্যাবর্তনে, বা যারা আমার ফ্রি ক্লাস করো, তোমাদেরকে আমি এইটা আমি নিজে ফেস করছি যে একটা সাবজেক্টেরও যদি অনেক দুর্বলতা থাকে, সে অ্যাডমিশন টেস্টে ভালোই পিছায়া যায়, ঠিক আছে, ভালোই পিছায়া যায়। আমি নিজে ঢাকা ভার্সিটিতে 30-এর মধ্যে 3 পাইছি কেমিস্ট্রিতে, মানে আমার এত দুর্বলতা ছিল। এই শুধু কেমিস্ট্রি দুর্বলতা থাকার কারণে অনেক জায়গায় আমার ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা টপ 10, টপ 50-এ আসার মতো প্রিপারেশন নিয়েও আমি কিন্তু ভালো করতে পারিনি। কেমিস্ট্রির মার্কস কমে গেছে, বাকিগুলো ভালো করছি। আমি সর্বটপ মনে হয় করছিলাম রাজশাহীতে 243তম এইচ ইউনিটে অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাইছিলাম। এইটা ছাড়া আমার আর কোনো টপ রেজাল্ট আসলে কিন্তু করতে পারি নাই, শুধু এই কেমিস্ট্রিতে পিছায় যাওয়ার কারণে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি যে কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, ম্যাথ চারটা সমান তালের মানে ইফোর্ট দিবা। ভাই আমার কেমিস্ট্রি পড়তে ভাল লাগে না, কেমিস্ট্রিতে সময় দিতে ভালো লাগে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি কেমিস্ট্রি কিভাবে পড়তে পারি, বা আমার বায়োলজি ভালোই লাগে না, তাহলে আমি পড়বো কেমনে? ভালো না লাগলেও আসলে তোমাকে যেইটা কম পারো ওইটা আরো বেশি ইফোর্ট দিবা। এই জন্যেই বিগত প্রশ্ন গুছায়া যায়, একটা বিগত প্রশ্ন যখন তুমি 7-8 বছর দেখবে একটা ভালো আইডিয়া হবে না তোমার, ওই আইডিয়া অনুযায়ী তুমি হচ্ছে আলটিমেটলি মেইন বইটা ফোকাস করো। বায়োলজি, কেমিস্ট্রি, আমি বইয়ের নামটাও বলে দিলাম যে বোটানি হচ্ছে Hasan sir, zoology Ajmal sir, আর হচ্ছে কেমিস্ট্রি হাজারি স্যার। ভালো করে পড়লেই আমার মনে হয় যে হচ্ছে তোমরা ভালো করতে পারবা। আর মানে এইটাই যে চারটা সাবজেক্ট প্যারালাল প্রিপারেশন নিব, কোনো সাবজেক্ট আমার বেশি দক্ষতা থাকলে ওইটা যাতে 100% প্রিপারেশন নিয়ে যেতে পারি, আর কোনোটা একটু কম পারি যাতে ওইটা কমটা এরকম হয় যে 95% বা 90%, একটা 100% নিছি তাহলে কেমিস্ট্রি একটু দুর্বলতা মানে কেমিস্ট্রি 90% অন্তত প্রিপারেশন আমার হচ্ছে আছে। এরকম যাতে হয় না যে ফিজিক্সে 100% প্রিপারেশন, কেমিস্ট্রিতে 20-30% প্রিপারেশন। এইটা তুমি সিনিয়রদেরকেও জিজ্ঞেস করো, ওরাও বলবে, ওরাও এটা ফেস করছে যে অ্যাডমিশন টেস্টে কোনো একটা সাবজেক্টে বেশি দুর্বলতা থাকলে অ্যাডমিশন টেস্টে ভালো রেজাল্ট বা টপ রেজাল্ট অন্তত করা খুবই টাফ। তো এইটুকুই বলার দরকার ছিল। আর আমি আশাবাদী যে ফিজিক্স হান্টার্সে যারা আসো ইনশাল্লাহ ভাই তুমি ফ্রি ক্লাস করো বা পেইড ব্যাচে থাকো, জাস্ট ডেডিকেটেডভাবে গাইডলাইনগুলো ফলো করো। তোমাকে আমি একদম বাস্তব কথাগুলাই বললাম, নিজের লাইফ থেকে এক্সপিরিয়েন্স থেকে বললাম, এই জিনিসগুলো হচ্ছে তোমাকে হচ্ছে আলটিমেটলি ফেস করতে হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের মতো করে ইফোর্ট দাও, নিজের মতো করে পড়াটাকে গুছাও। আমি সেকেন্ড টাইমে একটা কাজ করছি, ফিজিক্সের সব থিওরি একসাথে নোট করছি। এরকম তুমি চাইলে কেমিস্ট্রির সব থিওরি, ইম্পর্টেন্ট থিওরি একসাথে নোট করতে পারো।
পড়তেছি নিজের মতো করে গুছাই, নিজের মতো গুছাইলে ওই জিনিসটার উপরে কোনো টিচারের গাইডলাইন, কোনো টিচারের ক্লাসেরও পাত্তা নাই। নিজের মতো কেউ যদি একটা চ্যাপ্টার গুছায় নেয়, ওইটাতে কোনো টিচারের মানে লেকচারের উপরে হচ্ছে ওইটা হয়ে যাবে তোমার ওই হ্যান্ড নোট, ঠিক আছে? তো পড়ো, আল্লাহ ভরসা। আর ইনশাল্লাহ যে কোনো সাপোর্টে Physics Hunters থেকে ইনশাল্লাহ নিজের ভাইয়ের মতো করেই পাশে পাবা। আল্লাহ হাফেজ।